সকালে ভাত খেয়ে আই গেছি আটটিতে যাই নাই, আগে ভাত হয়েছে আটটিতে।
কি বিক্রি করো ভাইয়া?
রং চা।
রং চা। কত করে কাপ?
পাঁচ টাকা, পাঁচ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা। এই কি তুমি বাসায় বানাও নাকি কিনে আনো?
বাসায় জানি
বাসায় বানাও। তে দাও তো দুই দুইটা কাপ দাও।
না,
তুমি কি শুধু চা বিক্রি করো নাকি সাথে অন্য কিছু করো ভাইয়া?
না চাই বিক্রি করি।
তে তোমার তো যে বয়স, এই বয়সে তো পড়াশোনা করা করা উচিত। বাসায় কে কে আছে তোমার?
আমার খালার বাসা থেকে
আব্বু আম্মু দেশে? ও, তে হচ্ছে যে তোমরা কয় ভাই বোন? কয় ভাই বোন তোমরা?
চার ভাই বোন।
চার ভাই বোন। তুমি কি সবার বড় নাকি?
না, আমি হইলাম দুই নম্বর, আমার বড় একজন আছে ভাই।
এটা কি ভাই না বোন? ও, সে কি করে?
এই রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রি। বিয়ে শাদী করছে?
জি।
তোমার ভাই বিয়ে শাদী করছে?
ও
তে ওই ভাই তোমাদের পরিবার দেখাশোনা করে না?
ও
তাহলে তোমার আব্বু কি করে এখন?
এই যে বালতি বালতি দেওয়া থাকে।
ও, তুমি এই সাইডে আসো, হ্যাঁ তোমার রোদ লাগতেছে, এই সাইডে আসো। তো পড়াশোনা করছো তুমি এর আগে?
পড়ছি
আর কি পর্যন্ত পড়ছো?
ক্লাস
আর বাকি করতে পারলাম না নাকি?
পড়ি নাই, বাবা মা পড়াইতে চাইছিল, আমরা পড়ি নাই।
মানে ও, তো পড়ো নাই কেন? ভালো লাগে না পড়াশোনা? এই যে এখন চা বিক্রি করতেছো রাস্তায় রাস্তায়, তারপর হচ্ছে যে সারাদিন তো এরকম পরিশ্রম করো, তাই না? তো পড়াশোনা করলে তো তোমার অন্তত এই চা বিক্রি করতে হইতো না, তখন বন্ধুদের সাথে স্কুলে যাইতা, খেলাধুলা করতা। তো তুমি এই চা বিক্রি করে সারাদিনে কেমন টাকা পাও?
তিনশো টাকা কামাই, তিন লাগছে।
তিনশো টাকা। তো তোমার এই খালামণি বাসায় থাকো, তাদের টাকা পয়সা দিতে হয় না?
ও মাসে চার হাজার টাকা দেন লাগে,
তাহলে তোমার মাসে ইনকাম হচ্ছে নয় হাজার টাকা। তে আর খালামণির দাও চার হাজার টাকা, তাহলে থাকতেছে পাঁচ হাজার টাকা মতো। তে এই পাঁচ হাজার টাকা কি করো
পাঁচ হাজার টাকা আমার আব্বা আম্মা দিতে
তুমি? চলো না, তোমার টাকা লাগে না?
ও লাগে
মানে তুমি খরচ টরচ করে যা থাকে আর কি এইভাবে দাও, তাই না?
এক হাজার মতো দিই আর কি, এক হাজার আমার খরচ লাগে এক মাসে। আর
আহ,
জিনিসপত্র
তে তোমার এই চার এক ফ্লাস আনলে, এই যে ফ্লাসটা তাই না, এই ফ্লাসটা এক ফ্লাস চা আনলে এ, তোমার ওই তিন চারশো টাকা বিক্রি হয় নাকি আরো বেশি?
দুইশো টাকা এক ফ্লাক্স চা।
এক ফ্লাস। তা তুমি এটা তুমি যে বললা তিনশো টাকা মতন হয়।
না, তিন ফ্লাক্সে।
ও তিন ফ্লাক্স চা আনো, মানে এটা শেষ হবে আবার নিয়ে আসবা।
হ্যাঁ,
ওরে, তাহলে তোমার পরিশ্রম অনেক বেশি হয়। তে তুমি চা খাইছো এর আগে কখনো?
খাইছি, খাই
খাও তো, একটা খাও, খাওয়া দাও, নাও।
না, খাইছি,
আর খাও, এটা বিল আমি দিব না।
খাও নাই।
আচ্ছা ঠিক আছে। চা তো ভালোই। তো পাঁচ টাকা কাপ, এই one time one time cup দিয়ে তোমার পাঁচ টাকা কাপ চা বিক্রি করলে পোষায়? এই যে দশ টাকা তো নিতে পারো,
দশ টাকা
দেয় না? সকালে না কিছু খাইছো তুমি? ভাঙতি নাই? ধরো ধরবো তা।
সকালে একবারে সকালে ভাত খেয়ে আইছি, আর কিছু খাইনি।
তে তুমি তো আমাকে চা খাওয়াইলা, তাই না? তাহলে তোমার আমার মনে হয় যে এই যে চায়ের যে কাপটা, এই কাপ দিয়ে তুমি আমার পাঁচ টাকা অনেক কম হয়ে যায়, কথা বুঝছো?
কেউ দেয়নি।
তে আমি তোমার বড় ভাই মনে করে তুমি ওই পুরা টাকাটা রেখা দাও, হ্যাঁ? আর আমি তোমার দুই কাপ চায়ের হিসাব করে তোমাকে টাকা দিলাম, কেমন?
সকালে ভাত খেয়ে গেছি, আর কিছু খাইনি। ছয়টা বাজে ভাত দিছে, আর কিছু দেয়নি।
তুমি বাকিটা টাকা দিয়ে এটা খাইয়া নিও। তো ভাইয়ের জন্য দোয়া রাখো, আর তুমি ভালো থাকো। আসো, হ্যাঁ? আসসালামু আলাইকুম।